হ্যালো বন্ধুরা, another my back to channel Mithun C vlog. তো দেখেন আজকা অনেক আকাশের ভিতরে মেঘ, হালকা হালকা বৃষ্টি পড়তাছে, বুঝছেন নি? তো বৃষ্টির দিনে তো আজ একটা কিছু একটা করণ লাগে। আর আমরা যে গরম পড়ছে, গরমের থেকে একটা ঠান্ডা বা বৃষ্টি আইছে দুই দিনে। তো এই বৃষ্টিতে গরমটার থেকে আমরা অনেক শান্তি পাইছি। এই শান্তি পাওয়ানোর কারণে তো আমি কইছি অনেক যাতে একটু একটু ঠান্ডা আছে আজকে, বৃষ্টির ভাব ভাব তো বানাই লাইতাছি তোমার পুরি। পুরি দেখেন বানাই লাইতেছে গ্যাস গ্যাস করে। পুরীর লগে স্পেশাল একটা রেসিপি থাকবো, যদি পুরোটা ভিডিও দেন তাহলে আপনারা জানতে পারবেন এই রেসিপিটা। আমি চাই দেখেন পুরি কি গুট গুট করে ফুলে আছে, একদম গুল্লু গুল্লু। তো এখন লইয়া লাইছি এটির কইটা, আমরা কই এটির কইটা, আর আপনারা এটারে কিতা কন আপনারা জানেন, আমরা এটারে কই কইটা, তো আপনারা জানি কিতা ঝিঝিঙ্গা না মিঝিঙ্গা ইতা কন কইতারি না যাক। তো এটি গুট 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 করে কাইটা লাইতেছে। তো কাইটা সেটা এটি একটা স্পেশাল একটা রেসিপি বানাবো আজকে, কারণ সব কিছু তো সবাই শুটকি মুটকি দিয়ে খায়। তো এই দেখেন কাইটটা সুন্দর করে লয়ে লেছে। তো আজকে আমরা একটা বানাবো ইউনিকভাবে রেসিপি। রেসিপিটা খাইলে আপনারা কইতে পারবেন। এই দেখেন তেলের ভিতরে দিয়েছে মরিচ, দিয়ে দিয়েছে কালিজিরা, এরপরে আপনি দিয়া দিব আপনার কাঁচা মরিচ, পেঁয়াজ, এইটি দিয়ে সেটা বালা করে এটা একটু লাল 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 ভাব হইব, এটা লাড়বো সুন্দর করে। লাড়ানোর পরে লাল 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 একটা ভাব হইব, বুঝছেন নি? তো লাল লাল ভাবটা হইলে এরপরে এটা দিয়া দিব ডিম। ডিমটা আমরা দিছি একটা, বুঝছেন? টেন এদিকে একটা দিছি, আপনারা যত বেশি দিবেন তত এটা স্বাদটা বেশি হইব। তো ডিমটা দিয়ে অনেকক্ষণ লাড়বেন, লাড়ার লাড়তে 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 লাড়তে, আর ডিমটা কিন্তু আপনারা বেশি দিবেন। এই দেন ডিমটার পরে দিয়ে দিছি আমি হলুদ, এরপরে দিয়ে দিছি পরিমাণ মতো লবণ, এরপরে দিয়ে দেবো এই কইটাটি। এই কইটাটি দিয়ে সেটা বালা করে লাড়বেন, লাড়ে সেটা ডাক্কা দিবেন। ডাক্কা দিলে এরপর দিয়ে আধা ঘন্টার মতন এটা ডাক্কা দিয়ে রাখা দিবেন বালা করে লাইরা টেরা। তো আমি বালা করে লাইরা টেরা সেটা দেন, এই দেন সুন্দর করে মোটামুটি হয়ে গেছে, আর একটু হইব। তো আবার ওখানে কত পরে এটা নামামু। এই দেখেন আর নামানোর আগে হালকা একটা চিনি দিয়ে দিবেন, হালকা ছিটা চিনি আর কি, একটা টেস্টের ভাব আইব। তো এই দেখেন আমি আপনার লাগে রেডি করে লাইছি ডিম দিয়া কয়টা তরকারি আর হলো পুরি। আর কে কে খাইবেন, খাই সেটা কেমন স্বাদ জানাইবেন, আপনারা নিমন্ত্রণ রইল। আর একদিন বানায় খাই আমার কমেন্টে জানাবেন কেমন হয়েছে। তো আপনারা সবাই ভালো।